ঘটনার আড়ালে থাকে কত ঘটনা, ঘটনা ঘটলেই রটে নানা রটনা। ঘটনার আড়ালে থাকে কত ঘটনা, ঘটনা ঘটলেই রটে নানা রটনা। চায়ের টেবিলে ওঠে ঝড়, ঘটনাটা হয় যে খবর। চায়ের টেবিলে ওঠে ঝড়, ঘটনাটা হয় যে খবর। আসল ঘটনাও থাকে অফকোর্স, সত্যি ঘটনা খুঁজে আনে সোর্স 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 সোর্স। গসিপের ডালপালা বেড়ে যায় কত না, বেড়ে যায় টেনশন, বেড়ে যায় যাতনা। গসিপের ডালপালা বেড়ে যায় কত না, বেড়ে যায় টেনশন, বেড়ে যায় যাতনা। আসল ঘটনায় লাগে কত রং, কেউ বা হিরো হয় কেউ হয় সং। আসল ঘটনায় লাগে কত রং, কেউ বা হিরো হয় কেউ হয় সং। ঘটনার পেছনে ছোটে কত ফোর্স, সত্যি ঘটনা খুঁজে আনে source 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 source.
ল্যাঞ্জাটা কি পাওয়া গেছে? তাহলে স্যার চিন্তা নাই, ল্যাঞ্জা ধরে টান দিলে মাথাটা এসে পড়বে। তাহলে স্যার চলেন ল্যাঞ্জাটা ধরে নিয়ে আসি, তারপর দিই স্যার একটা রামডলা।
খালি কথায় কথা আপনার রামবাবা, এই এটা ছাড়া কি আর আপনার কোনো কাম নাই না?
আচ্ছা ভালো কথা, আপনার তো কয়দিন দেখলাম না, কই গেছিলেন? বাড়িতে গেছিলেন নাকি?
না, বাড়ি যাবো কেমনে? পুলিশের হুকুম, এই গেট ছেড়া কোন দিকে যাওয়া যাবে না। আল্লাহ জানে কে জানি কয়দিনে শেষ হয় পুলিশের যে জেরা।
আপনি তো এই টাং বেচেই খান, তাই না? আপনার আবার স্লিপ অফ টাং হইব কেমনে?
আপনি চান্স পায়া আছি কোনে আমার একটু অপমান করলেন মনে হয়।
স্যার হ্যাঁ হ্যাঁ সখী, লাইন কেটে গেছিল। হ্যাঁ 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 ভাই,
আরে আপনি আসেন তো।
আচ্ছা ভাবি কি বলেন যে আমি আর একদিন কথা বলবো। হ্যাঁ
হ্যাঁ, এই সোহাগী, এই আর একদিন কথা বলবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে গেলাম।
চাটা খেয়ে গেলে না? এই তো এখনই এসে যাচ্ছে, প্লিজ।
না না ঠিক আছে, আমি এখন খাবো না, পরে একসময় খেয়ে যাবো। ঠিক আছে, আসি।
জি thank you ভাই। তবে একটা অনুরোধ থাকলো যে একদিন আমার বাসায় এসে ডাল ভাত খেয়ে যাবেন। আসবেন কিন্তু অবশ্যই।
অবশ্যই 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 আসবো।
জি জি ভাই, সরি ভাই, আমরা কষ্ট দিলাম আপনাকে।
বাই।
জি কি যে এক অদ্ভুত ঘটনা। হ্যাঁ, ক্রিমিনাল ধরতে গিয়ে একটা হিরোকে আমরা নিয়ে আসছি। রাখেন এটা আপনার কাছে। আচ্ছা, আপনি রাম ডলার আপনার স্ত্রীকে ছাড়া আর কিছু বুঝেন না? না যান সিটে গিয়ে বসেন।
আসেন ভাই, আসেন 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 ভাই, আমাদের এখানে ফ্রেশ সবজি আছে, নিয়ে যান নিয়ে যান না যান, ফুলকপি আছে, আর টাটকা আছে, টাটকা আছে। আর একটু দেরি করলে পাইবেন না, পাইবেন না, পাইবেন না, একদম কম দামে ছেড়ে দিচ্ছি।
উল্টাপাল্টা খবর দেন কেন রে ভাই? এরপর শিওর হয়ে খবর দিবেন, ঠিক আছে? আর এই ঠিকানাটা দেখেন, আমি গেলাম।
কি ভাইজান, কি মনে করে?
ভালোই তো আছেন দেখতেছি। হ্যাঁ, মসমসাইয়া মুড়ি খাইতেছেন আর কসকসাই আমার বাগদিন মাথাটা চিবাইতেছেন।
আপনার ভাগ্নির বানানো মুড়ি মাশাআল্লাহ অতি উত্তম। বহুদিন পর এরকম চানাচুর দিয়া মুড়ি মাখানো খাইতেছি। ধরেন আপনিও খান। আচ্ছা ঠিক আছে, খাওয়ানোর দরকার নাই। শোনেন, কেউ খায়া মজা নেয়, কেউ দেখা মজা নেয়। আমি খায়া মজা নেই, আপনি দেখা মজা নেন, টেনশনের কোনো কারণ নাই।
তোমার মজা আমি বাইর করতেছি তলা ছাড়া তালুকদার।
এই যে খামাখা টেনশন নিতেছেন আপনি, থেকে আমার তুমি তো নামায় আনছেন। অবশ্য অসুবিধা নাই, আপনি মুরব্বী মানুষ, তুমি কেন তুই কইলেও কোনো অসুবিধা নাই। তবে একটা কথা কি ভাইজান, আপনি অযথায় কান ছুঁয়া সিলের পিছে দৌড়াইতেছেন, সিলের পিছে দৌড়ে কোনো লাভ নাই।
হ্যাঁ, ওই কানটাই তো হলো সমস্যা, নাহলে সিলেরে কেমনে সিল দিতে হয় তোমার আমি দেখাই দিতাম।
এই তো ভাইজান, সমস্যাটা ধরতে পারছেন। আসলে সিল কোনো সমস্যাই না, সমস্যা হইতেছে কান। আপনি কানটারে ঠিক করেন, সিল তার নাগাল পাইব না। কাজেই বেচারা সিললে খোঁজাখুঁজি না কইরা আগে কান ঠিক করেন যান।
কান ঠিক করেন, কার কানে সমস্যা?
আসসালামু আলাইকুম।
সমস্যা তোর কানে, মুরব্বীকে কথার মধ্যে কান দেস কেন? কানের মধ্যে তুলা গুন যা, নিজের সরকার তেল দে যা।
তা তো দিমই ভাই, তো মাগনার উপরে ভালোই আছেন। তাই আজকে কাগজপত্রের ব্যবসা জান নাই মনে হইতাছে, ঘটনাটা কি?
এই সামনে সাবধান, কানের লগে লগে দেখি না গলান শুরু করছস।
ও নাক আর কান যেহেতু গলায় আলাইছি, হাত আর মুখ বাকি রেখে লাভ কি, ওইটা কামে লাগাই দি। কি?
আরে বাবা মধ্যে কি করতেছস? হাত দুই তো, হ্যাঁ খাবারটা তো নষ্ট করে দিলি, যা
ও খাবার তো নষ্ট হয়ে গেছে, তো এটা ভালো রেখে লাভ কি, ওইটাই খেয়া লাগে।
খা। কদিন ধরে না খাওয়া
হুম হুম
কি? আক্তারে আক্তারে,
শোনেন, চারপাশে পুলিশি নজর আছে, কাজেই সাবধান। তাড়াহুড়ার কোনো দরকার নেই। মালগুলো যেভাবে আছে সেভাবে না রেখে ছোট ছোট বেশ কয়েকটা ভাগে ভাগ করো। তারপর অভিনব কোনো উপায়ে খুব ধীরে ধীরে মালগুলো সরাতে হবে। আমি একটা উপায় বের করেছি। কাল থেকে আমার কয়েকজন লোক যাবে, ওরাই সব ব্যবস্থা করবে। Don't worry, একদম স্বাভাবিক থাকবে। রাখি।
তুই মাইকি মারতে থাক, আমি একটু যাই দিই ওই ফ্ল্যাটের কেউ লাউটাও কিনা কিনা।
আচ্ছা যান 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 যান।
সাবধানে মারো।
আচ্ছা
হ্যাঁ একটা
ফুলকপি দিয়ে যান, ফুলকপি।
থাক, ঠিক আছে।
যান। আসেন ভাই আসেন, আমাদের ফরমালিন মুক্ত সবজি কিনে যান।
কি ব্যাপার, কি হচ্ছে? কি আপনি কোথেকে আসছেন?
আপা, আপা, আপা আপনি কই গেলেন? যে আমি তো আসছি।
এখানে আপা আসবে কোথেকে? আপনি একা থাকি এখানে?
না যে আপনি একা থাকেন মানে? আপা, ও আপা, আপা গো, আপা,
আশ্চর্য ব্যাপার তো, কিসের আপা?
আপা না এখানে আপা থাকে না।
এখানে কোনো আপা টাপা থাকে না। যাও তো, যাও তো, যাও, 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 যাও।
আরে ভাই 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 ভাই, এই যে এইটা টাটকা আছে, চিংড়ি মাছ দেখেন। ও ভাই ভাই আজকে তো লাল লাল হয়ে গেছে লাউ ইচ্ছা, যারে যেই দাম কইতাছে হ্যাঁ এই দাম লইয়া যেতাছে গা। ইস রে ভাই, আর কটা লাউ যদি আনতাম তাহলে লাল লাল হয়ে যেতাম আরো।
সমস্যা কি? কালকে বেশি করে নিয়ে যাবি।
হ্যাঁ ভাই, এখন চিন্তা করে দেখছি লাউর ব্যাপারই হয়ে যাবো গা, আর লাউ বেচা বেচা গান গামো, সাদের লাউ মানাইলো মোরে ব্যাপারে। কি ভাই?
এত যদি কাস্টমার ডাকস, এখন যদি লাউ হয়, লাউ তো নিয়ে এলাম মাত্র আমি দুইটা, ওই দুটো তো বিক্রি করতে যাই না, বুঝছ না তুই? তাহলে তো লাউ তখন পাবো না।
ও
কারণ কি গান বাজা আছে, গান বাজা, গান বাজা, গান বাজা।
অসুবিধা নাই, দুটা বেচা তারপর আমরা গান গাই। ও হরে
হই কান্ডার রই রই ব্যাপার, হই কান্ডার রই রই ব্যাপার। আসেন ভাই, আসেন না, আসেন না, সূর্যের সবজির দোকানে আসেন না, নিয়ে যান টাটকা সবজি।
Hello, excuse me madam, কি ব্যাপার কি আপনি এভাবে পথ আগলে দাঁড়িয়েছেন কেন? আমি যে বারবার হর্ন বাজাচ্ছি আপনি শুনতে পাচ্ছেন না?
আমি যে আপনার কথা শুনতে পাচ্ছি সেটা নিশ্চয়ই আপনি বুঝতে পারছেন।
ও, তার মানে আপনি ইচ্ছে করে আমার পথ আগলে দাঁড়িয়েছেন?
হুম,
মানে কি?
মানে হচ্ছে আমি আপনার অনেক বড় একজন ফ্যান। আমি আপনার গাড়িটা চিনি, গাড়ির নাম্বারও জানি। আপনি যে এদিক দিয়ে সকালে গিয়েছেন সেটা আমি দেখেছি। সকাল থেকে এখানে দাঁড়িয়ে আছি, আপনি কখন ফিরবেন সেই অপেক্ষায়।
ও মাই গড, এটা সাংঘাতিক ব্যাপার।
হ্যাঁ, আমি আপনার সাংঘাতিক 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 বড় একজন ভক্ত। এখন আপনি যেটা করবেন সেটা হচ্ছে প্রথমে আমার সাথে একটা ছবি তুলতে হবে, আমাকে অটোগ্রাফ দিতে হবে, আপনার সেল নাম্বারটা দিতে হবে, তারপর রাতে আপনি আমার সাথে ক্যান্ডেল লাইট ডিনার করবেন। রাজি?
ওকে ঠিক আছে, আসুন, অ্যাটলিস্ট আপনার সঙ্গে ছবিটা তুলি, অটোগ্রাফটা দেই। তবে ক্যান্ডেল লাইট ডিনারে আপনার সঙ্গে অ্যাটেন্ড করতে পারবো কিনা সেটা এই মুহূর্তে বলতে পারছি না, পরে এক সময় আমরা সেটেলমেন্ট করে নেব। চলুন ছবি তুলি।
আচ্ছা, আগে একটু নাম্বারটা দেন।
নাম্বারটা নাম্বার ওইভাবে কাউকে দেই না। আচ্ছা ঠিক আছে, জি, কাউকে দেবেন না কিন্তু নাম্বারটা।
জি জি, ছবি, এক্সকিউজ মি, একটা ছবি তুলে দিবেন? এই যে এখানে দাঁড়ান, এই যে এখানে চাপ দিবেন। হ্যাঁ
সাব্বির ভাই না,
হ্যাঁ
ভাই, ছবি তোলেন আপনি,
এটা হাসেন না, হাসেন, গুড পিকচার।
দুই তিনটা তোলেন, দুই তিনটা ছবি তোলেন। Thank you.
Okay, C you. হ্যাঁ ওকে, বাই বাই। আসুন,
ভাইয়া আমি একটু কথা বলতে চাইছিলাম, আপনি চলে যেতে চাইতেছেন, কথা বলতে চাইছিলাম।
বলেন।
আপনি তো এই মেয়ে ভক্তের সাথে ছবি তুললেন, আমিও আপনার একজন ভক্ত, বড় ফ্যান। আমি আপনার সাথে একটু ছবি তুলতে চাইছিলাম।
অবশ্যই তুলবেন, সমস্যা নেই কোনো। কিসে তুলবেন? আপনার মোবাইল আছে?
ও না, মোবাইল তো সাথে আনি নাই,
তাহলে কিভাবে তুলবেন?
তাও তো কথা।
আচ্ছা ঠিক আছে, অন্য এক সময় রাস্তায় আবার দেখা হয়ে যাবে, পৃথিবী যেহেতু গোল, আবার দেখা হবে, তখন ছবি তুলে নেবেন।
আচ্ছা থাক, ছবি তোলার দরকার নাই। ওই ভাই, ওই আমি ছোটবেলা থেকে আমি অভিনয়ের পোকা, মানে সবার অভিনয় দেখি, টেলিভিশনে দেখি। আপনি তো বড় অভিনেতা, আমি চাইছিলাম যে অভিনয় করতে।
আপনি অভিনয় করতে চান?
জি
খুবই ভালো কথা। কিন্তু অভিনয় তো ভাইয়া এভাবে হঠাৎ করে করা যায় না। অভিনয় একটা অনেক দীর্ঘ প্রসেসের ব্যাপার। আপনি গ্রুপ থিয়েটার করতে হবে, পত্রপত্রিকা পড়তে হবে, বই পড়তে হবে। এগুলো পড়লে পরে আপনার জ্ঞান বাড়বে যখন, তখন আপনি অভিনয়ের সঙ্গে সম্পৃক্ত হতে পারবেন। এই জন্য আপনাকে অনেক পরিশ্রম করতে হবে, অনেক স্ট্রাগল করতে হয়। আসলে হুট করে তো আসলাম, দেখলাম, জয় করলাম, অভিনয় আসলে এরকমের না। আপনি একটা কাজ করতে পারেন, আপনি বেটার টিএসসিতে যেতে পারেন অথবা বেইলি রোডে যেতে পারেন, বিভিন্ন গ্রুপ থিয়েটার সংগঠন আছে, ওখানে গিয়ে ওদের সাথে কথা বলতে পারেন, ওখানে ইনভলভ হবেন। দেন একটা সময় ওখান থেকে আপনার বিভিন্ন সোর্স তৈরি হয়ে যাবে। ঠিক আছে ভাইয়া?
না, থিয়েটারের সাথে জয়েন না করলে কি অভিনয় করা যাবে না?
যাবে না তা না, যাবে, তবে থাকলে ভালো হয় আর কি।
ও ভাই ঠিক আছে ভাই, আর কোনো কিছু হলো না।
ঠিক আছে ভাইয়া?
ছবি মোবাইল না ভাই,
না না, আমার সময় নেই, আমার একটু বাজারে যেতে হবে, আমি সবজি কিনবো তো।
আপনার একটু কোলাকুলি করতাম।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ ভাই এখন ছাড়েন। হ্যাঁ thank you, thank you, ছাড়েন ছাড়েন।
খুব ভালো লাগলো ভাই।
Thank you ভাইয়া, দেখা হবে।
ও আমি তো ভুলে গেছিলাম ভাই, হাসপাতালে যাইতে হবো, আমার মামা ক্লিনিক্যাল ডেথ। আসি ভাই, সালাম আলাইকুম। মামা
এই সবজি, এই সবজি ভাই, সবজি বিক্রি করবেন? সবজি সবজি মানে লাউ কত করে? লাউ কত করে? লাউ
100 টাকা
কয়টা?
একটা।
দুষ্টুমি করেন না, একটা লাউ 100 টাকা হয়?
ও না 20 টাকা। ভাই আপনি নাটক করেন না ভাই, আপনার আমি টেলিভিশনে দেখছি ভাই। আপনার তো টেলিভিশনে আর খাটো দেখা যায়, আপনি তো অনেক লম্বা।
না না ঠিক আছে। আপনি কপি কত করে? কপি
কপি কি ভাই? ভাই এই যে ভাই আমার সবজি নিয়ে যান ভাই, এটা পাইকারি 20 টাকা করে ভাই আপনার জন্য। আর কি কি নেবেন?
বেগুন কত?
বেগুন ভাই 60 টাকা করে বেশি, পাইকারি হলে 40 টাকা করে।
আচ্ছা ঠিক আছে, মাপুন। আর আলু, এটা কি নতুন আলু?
জি খারাপ ভাই, ভাইবা দিতেছি।
ফ্রেশ তো? ফ্রেশ সব?
হ্যাঁ ভাইবা দিতেছি ভাই।
আচ্ছা ঠিক আছে। কত সব মিলে হয় কত? ভাই ভাই মানি ব্যাগ কোথায় আমার? ভাই সবজি মামা বন্ধ করুন ভাই, আমি সবজি নিতে পারবো না। আমার মানি ব্যাগ ছিল এখানে, মানে এ ছিল তো কিছুক্ষণ আগেও ছিল, এইমাত্র মানে তার সাথে কোলাকুলি।
ভাই আপনার কোনো চিন্তা করেন না ভাই, আপনার আমি ফিরে দিতেছি ভাই। আপনার নাটক দিয়ে এত সুন্দর, আপনার তো অনেক সুন্দর দেখছি। হ্যাঁ দিতেছি ভাই, দিতেছি, আসেন। আপনার
আরে ভাই, আরে আমি আপনার টাকা দেবো কিভাবে?
টাকা লাগবো না ভাই, আপনার নাটক দিয়ে ভালো ভালো নাটক করবেন, আল্লাহ আপনার বাঁচায় রাখুক, আরো ভালো ভালো নাটক করেন। আমার সবজি খায় ফ্রেশ সবজি, ফরমালিন নাই, বুঝছেন?
হ্যাঁ বুঝতে পারছি।
আসেন আসেন, তুলে দিতেছি।
আচ্ছা কি পাগল নাকি?
Mir Sabbir ভাই আমার অভিনয় মুগ্ধ হয়ে এই মানি ব্যাগটা সহজতে দিয়ে দিল। সে ওয়াদা করছে আমি যদি তারে অভিনয় করে মুগ্ধ করতে পারি তাহলে সে আমাকে মানি ব্যাগ দিবে। তারপরে জনসমক্ষে ওয়াদা, আমিও সেরকম অভিনয় করলাম, কইরা তারে মুগ্ধ করে দিলাম। এখন তো সে দিবে, ওয়াদা তার ভঙ্গ করা যায় না এত লোকের সামনে। আমি তো কিছুতেই মানি ব্যাগ নিব না, লজ্জা না। তারপরে সে জোর কইরা জোর করে আমারে দিল।
ইস, আপনি মানিব্যাগের বাজিটা না ধরে যদি অভিনয়ের চান্সের বাজি ধরতেন তাইলেই তো কাজ হয়ে যেত। Mir Sabbir ভাই এখন অনেক সিরিয়ালে কাজ করতেছে, একটার মধ্যে যদি আপনার নায়ক বানাইতো তাইলে আপনি হিট নায়ক।
সেইটা যে আমি চিন্তা করি নাই তা না, কিন্তু মনে করো ধরো স্লিপ অফ টাং হয়ে গেল, আপনি তুমি বলে ফেললাম,
আরে না না, কোনো অসুবিধা নাই। আর আমি তো আপনার থেকে বয়সে ছোটই, আর আপনার মুখে তুমি ডাক শুনতে ভালোই লাগে।
তুমি বলার অনুমতি দিলেন তাইলে?
হ্যাঁ, আবার আপনি কেন?
ও আচ্ছা, তুমি যাক, যা বলতেছিলাম, মনে করো যে এই নাটকে যদি আমি অভিনয় করি তাহলে Mir Sabbir ভাইকে কাউরে না কাউরে বাদ দিতে হবে। এখন অভিনয় হলো আমার নেশা, শখ, আর কারো এটা রুজি রোজগারের ব্যাপার। এখন আমার শখ পূরণের জন্য যদি কারো পেটে লাত্তি দেই সেটা কি ঠিক করা হবে? আমি তো আর ওই 10 জন লোকের মতো এরকম স্থূল হইতে পারি না, তাই না?
সত্যি আপনি অসাধারণ।
আমি অতি ক্ষুদ্র, অতি সাধারণ, তবে ওই Mir Sabbir ভাইয়ের মতো এত বড় একটা সেলিব্রিটি যখন আমারে সম্মান করে তখন তো বুঝতেই পারো।
জি জি, ওই Mir Sabbir ভাই আজকে আমাকে দোকান থেকে সবজি নিছে বুঝছেন,
হ্যাঁ হ্যাঁ নিচে।
দাম আপনারে দিতে কইছে।
ও মানে হয়েছে কি যে মানি ব্যাগটা আমারে দিয়ে দিছে, সে টাকা দিব কোথেকে?
জি
হ্যাঁ, এই জন্য মানে দিতে গেছে।
জি, 20 টাকা না তো 240 টাকা বিল আইছে।
ও
না, বাকিটা ফেরত দিবি, যা যা এদিকে যা,
আচ্ছা আচ্ছা।
বড় কথার মধ্যে নাক গলা এসে যা। ছেলেরা আসলে ফাজিল, মানে মিশা কথা বলে টাকা নিয়ে গেল।
বাদ দেন, বলেন।
আয় নেবেন ফরমালিন মুক্ত ফুলকপি, পাতাকপি, বাঁধাকপি,
সবগুলো লাউ আরেকটু দাও ম্যাডাম।
সবগুলা দাম কিন্তু ভাই একটু বেশি পড়বো।
হ্যাঁ সবগুলা। দাম নিয়ে বাবা লাগবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দাম লইয়া ভাবা ভাবির কিচ্ছু নাই, টাটকা আছে বুঝছো। ম্যাডাম রে গিয়ে কইবা খালি গাছের তো পারছি আর লই আইছি।
আচ্ছা ঠিক আছে।
Source, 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 source.